ভাঙড়ের দিকে এবার নজর রাখবো। ভাঙড়ে তৃণমূল Congress এর পার্টি অফিসে অগ্নিসংযোগ, আগুন লাগানোর ঘটনা ঘটলো। আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। চালতা বেরিয়ে এক অঞ্চলের কৃষ্ণমাটিতে এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ তৃণমূল Congress এর, যদি অভিযোগ অস্বীকার নওশাদ সিদ্দিকীর দলের। প্রসেনজিৎ সর্দার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, কি ঘটেছে?
দেখো সম্প্রতি এখনো যেটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি যে ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের একশো একচল্লিশ বুথে কৃষ্ণমাটি এলাকায় সেখানে তৃণমূলের এক পার্টি অফিস ছিল এবং সেই পার্টি অফিসে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এই অভিযোগ কিন্তু সম্পূর্ণ আইএসএফ এর বিরুদ্ধে এবং তৃণমূল সেটা দাবি করছে। এবং এই পার্টি অফিস কিন্তু রাতের ভোর রাতের ঘটনা এটা। এরপরে কিন্তু স্থানীয়রা জানতে পারলে সে পার্টি অফিসের আগুন কিন্তু তারা স্থানীয়রা কিন্তু জল দিয়ে নিভিয়ে দেয়। কিন্তু কিন্তু তৃণমূলের আরো দাবি করা হচ্ছে যে পার্টি অফিসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লার একাধিক সেখানে ব্যানার ফেস্টুন ছিল এবং দলীয় কার্যালয়ে তাদের দরকারি যে কাগজপত্র সেগুলো ছিল সেগুলো কিন্তু পুড়ে গেছে এবং এই অভিযোগ কিন্তু আইএসএফ এর বিরুদ্ধে করা হয়েছে। তবে এলাকার যে আইএসএফ এর যারা নেতৃত্বরা আছে তারা জানিয়েছে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে তৃণমূল, এটা কিন্তু এলাকায় অশান্তি বাঁধানোর জন্য এই ঘটনা তারা নিজেরাই ঘটিয়েছে।
হুম,
সম্প্রতি।
নজর রাখো প্রসেনজিৎ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।